বন্ধুগণ, এটি একটি মিনিয়েচার বা মামে বনসাই, একটি পাকুড় গাছ। বনসাই শিল্পীরা যাকে Likor বলে থাকেন, যার বৈজ্ঞানিক নাম ফাইকাস রামফি। এটি একটি ভাঙ্গা ডাল কাটিং থেকে তৈরি। আপনাদের মনে আছে নিশ্চয় সেই 16 মে 2020 সালের আমফান নামক ঘূর্ণিঝড়ের কথা। সেই ঝড়ে আমার একটি তৈরি বনসাই, যেটা ছাদের বাউন্ডারি ওয়ালে ছিল, সেখান থেকে নিচে পড়ে গিয়ে এই অবস্থা হয়েছিল। আমি গাছটির শুধু গোড়ার অংশ রেখে ডালগুলো এভাবে কেটে লাগিয়ে দিয়েছিলাম। সব ডালগুলোই প্রায় হয়ে গিয়েছিল। আমার আজকের বনসাই সেগুলোরই একটি। লাগানোর প্রায় 1 বছর 2 মাস পরের অবস্থা এটি। সব গাছ তুলে আলাদা আলাদা পটে বসালাম এবং এটিই হচ্ছে সেই গাছ যেটি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এরই মধ্যে আরও 8 মাস চলে গেছে। ডালপালা বেশ বড় হয়েছে। এগুলোকে প্রাইমারি ব্রাঞ্চ বলে, অর্থাৎ কাণ্ড থেকে সরাসরি যে ডালগুলো বের হয় এগুলোকে প্রাইমারি ব্রাঞ্চ বলে। এবার এটাকে হার্ড প্রুনিং করে দিলাম। এবার দেখুন গাছটি কতটুকু হলো, 5 থেকে 6 ইঞ্চি হবে। রিপোর্টিংটাও করে দিয়েছিলাম, সেটা আর দেখালাম না। আরও 1 বছর পর এটি। এবার যে ব্রাঞ্চগুলো হয়েছে এগুলোকে সেকেন্ডারি ব্রাঞ্চ বলে, অর্থাৎ প্রাইমারি ব্রাঞ্চ থেকে যে সকল ব্রাঞ্চ তৈরি হয় তাদেরকে সেকেন্ডারি ব্রাঞ্চ বলা হয়। এ অবস্থায় আবারও প্রুনিং করতে হবে। প্রুনিংয়ের নিয়ম হলো প্রথমে আগার দিকে ছেঁটে দিতে হয়, তারপর পাতা থাকলে সব পাতা ফেলে দিতে হয়। এতে ডাল উন্মোচন হয়ে গেলে সহজেই স্ট্রাকচার বোঝা যায়। তখন আবার দ্বিতীয় ধাপে কাটতে হয়। একটি ডালকে প্রয়োজনে কয়েকটি ধাপেও কাটতে হতে পারে। এটি আপনার চোখের দৃষ্টি এবং মনের ধারণা থেকেই বলে দেবে। এবার একটি সূক্ষ্ম বিষয় লক্ষ্য করুন। আমি এই ডালটির এইখানে কাটলাম, কারণ এরপরেই এখানে একটি চোখ আছে, এখান থেকেই সামনের দিকে একটি ডাল বের হবে এবং এখানে একটি বাঁকও তৈরি হবে। কিন্তু আমি যদি এই চোখের নিচে এখানে কাটি তাহলে সামনের দিকে আর ডাল পাবো না। এরপরে যে চোখটি আছে সেটি পিছন দিকে, সুতরাং ডাল পেছন দিকে বের হবে। তাহলে বোঝা গেল আমি কোথায় কখন কোন দিকে ডাল চাই এবং কোন দিকে মুভমেন্ট চাই, তার পাশে একটি চোখ রেখে কাটতে হবে। এই গাছটির আমি এই দিকে ফ্রন্ট করেছিলাম, তবে দেখুন এই দিকে ফ্রন্ট করলেও সৌন্দর্যের ব্যাঘাত ঘটবে না, অর্থাৎ এই গাছটির দুই দিকেই ফ্রন্ট করা যাবে। আবার গাছটির কাণ্ডটা লক্ষ্য করুন, ছোট্ট 4 ইঞ্চি কাণ্ডের মধ্যে এত চমৎকার বাঁক খুব কম গাছেই দেখা যায়। আরও 2 মাস পর এটি এবার প্রুনিং করে বনসাই পটে বসালাম। তবে প্রুনিং করার পর বুঝতে পারলাম এত তাড়াতাড়ি প্রুনিং করা ঠিক হলো না, ডালগুলো পরিপক্ক হয়নি। এটা আমি নিশ্চিত ভালো মতো কুশি এবং পাতা গজাবে না। তারপরে বনসাই পটে বসালাম। গাছটির জন্য এই পট নির্ধারণ করেছি। পট নির্ধারণের ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেন দুই সাইডের দুই ব্রাঞ্চের অগ্রভাগ পটের কানার বাইরে 1 থেকে 1.5 ইঞ্চি করে থাকে। বড় গাছ হলে 3 থেকে 4 ইঞ্চি বাইরে থাকে। আমি এর আগের ভিডিওতে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করেছি। আমি আগে থেকে মাটি তৈরি করে রেখেছিলাম। এখানে রয়েছে সমপরিমাণ মাটি ও গোবর সার, একটু হাড়ের গুঁড়ো, সামান্য মোটা বালি, দুমুঠো সরিষার খোল, একটু নিম খোল, একটু ভার্মি কম্পোস্ট ইত্যাদি। আমার মাটি তৈরির একটি ভিডিও আছে, উপরের আই বাটনে ক্লিক করে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ক্লিক করে দেখে নিতে পারেন। টবের তলায় আগে একটু মাটি দিয়ে নিব।
এমন পরিমাণ মাটি দিব যাতে এই যে এই সারফেস রুট বা নেবারি রুটগুলো টবের কানা বরাবর একটু দৃশ্যমান থাকে। এবার চারপাশে মাটি দিয়ে দিব। পটিংয়ের উপর আমার চমৎকার একটি ভিডিও আছে, উপরে রায় বাটনে ক্লিক করে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে দেখে নিতে পারেন। এবার পানি দিব। পানি অবশ্যই উপর দিয়ে দেওয়া যাবে না। প্রথমে একটি বড় গামলায় গাছটি বসিয়ে দিতে হবে। এরপর টবের কানায় কানায় পূর্ণ করে পানি দিতে হবে, টব ডুবিয়ে দেব না। তারপর যখন টবের তলার ছিদ্র দিয়ে পানি চুষে নিয়ে সমস্ত মাটি ভেজে যাবে তখন গাছটি তুলে নিতে হবে। এটি প্রায় 10 মাস পর। আমি আগেই বলেছিলাম ডালগুলো পরিপক্ক না হতেই প্রুনিং করেছিলাম, ফলে যেটা আশঙ্কা করেছিলাম সেটাই হয়েছিল। ঠিকমতো কুশি ও পাতা পেয়েছিলাম না, গাছটি পুরোটাই থমকে গিয়েছিল এবং পুরো শীতটা ওইভাবেই চলে গিয়েছিল। শীতের পর আবার পাতা ফুটতে শুরু করে এবং বর্তমানে এই অবস্থা, ডালগুলো বেশ ফুটে উঠেছে। এই অবস্থায় কয়েকদিন আগে রিপোর্টিং করে দিয়েছিলাম, তবে প্রুনিং করিনি। আর কয়েকদিন পর প্রুনিং করব, তাহলেই গাছটি পূর্ণতা পাবে, সেটা নিশ্চয় আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় দর্শক, এই ছিল আজকের কাজ। আপনার কোনো জিজ্ঞাসা বা মতামত থাকলে আমাকে কমেন্টে জানান। এছাড়া আপনার নিজের কোনো গাছ নিয়ে সমস্যা থাকলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে গাছের ছবি বা ভিডিও পাঠিয়ে দিতে পারেন। আমি সাধ্যমতো পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।